এবারের ছাব্বিশ সাতাশের কেন্দ্রীয় বাজেটে এক ঐতিহাসিক ঘোষণা করা হয়েছে। দেশ জুড়ে সরকারি হেলথ ও ওয়েলনেস সেন্টারগুলোতে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ লাখ যোগ ইনস্ট্রাক্টর নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। স্পষ্টভাবে সরকার জানিয়েছে যে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার তারাই পাবেন যারা government certified AYUSH registered যোগ টিচার। এটা কেবল একটা ট্রেনিং নয়, এটা আপনার সরকারি চাকরির পাসপোর্ট। মোট স্বাস্থ্য বাজেট দু হাজার ছাব্বিশে সাতাশ অর্থবর্ষে ভারত সরকার স্বাস্থ্য খাতে প্রায় one point zero two lakh crore বরাদ্দ করেছে। গত বছরের তুলনায় আপনি যদি দেখেন আপনার দশ থেকে বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আর এর আপনার বড় অংশ মানে প্রায় আপনার চার হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে শুধুমাত্র আয়ুষ ও যোগ ব্যায়ামের প্রচারের জন্য। তো আপনারা যারা যোগ টিচার হতে চাইছেন বা যোগ টিচার হওয়ার জন্য ট্রেনিং নিচ্ছেন, তাদের জন্য একটা বড় সুখবর। এই বাজেটের আওতায় দেশ জুড়ে one point five lakh AYUSH health and wellness সেন্টারগুলোতে নিয়োগ চলবে। যারা যোগ ইনস্ট্রাক্টর, কেয়ার গিভার পদের এই জন্য সুযোগ বেড়েছে সরকারি জবের ক্ষেত্রে। যারা প্রাইভেট করছিলেন করছিলেন, কিন্তু এটা একটা বড় ঐতিহাসিক আমূল পরিবর্তন যেটা আপনারা সবাই কিন্তু নিতে পারবেন। এটা তারাই সুযোগ পাবে যারা সরকারি রেজিস্টার টিচার। আপনি যদি সরকারি রেজিস্টার টিচার হন, কি কি সুবিধা আপনার থাকছে? দু হাজার ছাব্বিশের বাজেটের ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষের যে যোগের অ্যাক্টিভিটি বা কার্যকারিতা বা আপনার যোগা ইনস্ট্রাক্টরদের যে জবের ক্ষেত্র তৈরি হয়েছে, তা সরাসরি আপনি ইন্টারভিউ বা স্কিল টেস্টে অংশ নিতে পারবেন, যেটা অন্য কোনো লোকাল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন না। কিন্তু ভারতের বাইরেও সুযোগ। আমাদের এই সার্টিফিকেশন, ওয়াইসিবি সার্টিফিকেশন, আপনি যদি গভর্নমেন্ট সার্টিফাইড আয়ুষ রেজিস্টার্ড যোগ টিচার হন, ওয়াইসিবির থেকে যোগ সার্টিফাইড টিচার হন, তাহলে আপনি শুধু নিজের দেশে নয়, আপনি যদি বিদেশেও দুবাই, আমেরিকা, ইউরোপ বিভিন্ন জায়গাতে আপনি যদি যোগ টিচার, থেরাপিস্ট হিসাবে যেতে চান, তবে একমাত্র এই সার্টিফিকেশন থাকলেই আপনি ওয়ার্ক ভিসা বা এম্বাসির ছাড়পত্র পাবেন। ওই জন্য আমাদের এই ওয়াইসিবি সার্টিফিকেশন ইন্টারন্যাশনালি ভ্যালিড, শুধুমাত্র ভারতে না, দেশের বাইরে গিয়েও আপনি কাজ করতে পারবেন। এছাড়াও থাকছে স্কিল ইন্ডিয়া ও ডিজিটাল ইন্ডিয়ার সাপোর্ট। অর্থাৎ আপনি যে রেজিস্টার টিচারের নাম বা আপনি যদি রেজিস্টার থাকেন, সরাসরি আপনার নাম সরকারি পোর্টালে আয়ুষে, মিনিস্ট্রি অফ আয়ুষে লাইভ থাকছে। তাই যে কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান ভেরিফিকেশন করতে খুবই ইজি এবং খুব অ্যাকসেপ্টেবল হয়। আপনি যদি ওয়াইসিবি সার্টিফাইড যোগ থেরাপিস্ট হন, আপনার কী কী সুবিধা থাকছে, বা গভর্নমেন্ট সার্টিফাইড আয়ুষ রেজিস্টার্ড যোগ থেরাপিস্ট হলে আপনার আরও কি বাড়তি সুবিধা আছে, সেটা আপনাদের এখন জানাবো।
একজন টিচার শুধু গ্রুপ ক্লাস নিতে পারেন, কিন্তু একজন সার্টিফাইড থেরাপিস্ট সরকারি পেশেন্ট মানে সরাসরি পেশেন্ট ডিল করতে পারে। বড় বড় সরকারি মাল্টি সুপার স্পেশালিটি হসপিটালে ওপিডিতে থেরাপিস্টদের বসার অনুমতি থাকে। আর শুধু তাই নয়, এই সরকারি জবের পাশাপাশি বর্তমানে বিভিন্ন বেসরকারি, আমাদের কলকাতার বিভিন্ন জায়গাতে বেসরকারি হসপিটালগুলোতে এখন যোগ থেরাপিস্ট নিয়োগ চলছে। বেতন ও গ্রেড পে, আপনি সরকারি নিয়োগের ক্ষেত্রে সাধারণ ইনস্ট্রাক্টরের তুলনায় থেরাপিস্টদের পদটা কিন্তু উচ্চ লেভেলের হবে এবং এদের গ্রেড পে বেশি থাকবে। কাজের দায়িত্ব অনুযায়ী হসপিটাল থেকে স্পেশাল অ্যালাউন্সও পাওয়া যায়। মেডিকেল টিমের অংশ হতে পারবেন। একজন থেরাপিস্ট সরাসরি ডাক্তারের সাথে মিলে একটি মেডিকেল বোর্ডের অংশ হিসাবে কাজ করতে পারেন। এটি আপনার কেরিয়ারের জন্য অত্যন্ত মর্যাদাপূর্ণ। নিজস্ব ক্লিনিক খোলার সুবিধা পাবেন। গভর্নমেন্ট সার্টিফাইড যোগ থেরাপিস্ট হলে আপনি আপনার নিজের যোগ থেরাপি ক্লিনিক খুলতে পারবেন, যা সাধারণ যোগ সেন্টারের চেয়ে অনেক বেশি ভ্যালু। এতে আপনি আপনার আইনগতভাবে রুগীদেরকে যোগ দিয়ে ট্রিটমেন্ট করতে পারবেন, চিকিৎসা করতে পারবেন। গবেষণা ও বিদেশের জন্য সুযোগ। আয়ুষ মন্ত্রণালয়ের বিভিন্ন রিসার্চ সেন্টারে গবেষণা ও বিদেশের সুযোগ। আয়ুষ মন্ত্রণালয়ের বিভিন্ন রিসার্চ সেন্টারে যোগের থেরাপিস্টদেরই নেওয়া হয়। এছাড়া আপনি বিদেশে যদি যোগ থেরাপিস্ট হিসাবে চাকরি করতে চান, তাদের ডিম্যান্ড বা বেতন সব থেকে বেশি। সেই জন্য যোগ থেরাপিস্টদের অনেক অনেক বেশি অপরচুনিটি আছে। হসপিটালের ডাক্তারদের কাছে কাজ করার সুযোগ, সাধারণ ইনস্ট্রাক্টরের চেয়ে মাইনে বেশি, নিজস্ব থেরাপি ক্লিনিক খোলার আইনি অধিকার থাকবে, বিদেশে হাই প্রোফাইল জবের সুযোগ এবং এই যে সরকারি নিয়োগের ক্ষেত্রে হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোতে আপনি স্পেশাল ক্যাটাগরিতে অগ্রাধিকার পাবেন। তাই অবশ্যই করে আপনারা যারা government certified AYUSH registered yoga teacher হতে চাইছেন, আপনারা যারা গভর্নমেন্ট সার্টিফাইড আয়ুষ রেজিস্টার্ড যোগ থেরাপিস্ট হতে চাইছেন, টিচার হতে চাইছেন, অবশ্যই করে কন্ট্যাক্ট করুন Prana Yogpeeth। আমাদের কলিং টাইম আছে বারোটা থেকে পাঁচটার মধ্যে। Thank you so much. সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।